বাচ্চা থেকে প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক থেকে বয়স্ক সকলের পছন্দের একটি ফল হলো পেয়ারা। আর এর উপকারিতা এক কথায় অতুলনীয়, ভিটামিন সি এ ভরপুর। আর এই ফলের গাছ আমরা দেখি সারা বছরই ফল দিয়ে থাকে। ছোট ছোট গাছে প্রচুর পরিমাণে ফল হয়। Taiwan pink, black diamond, red diamond, golden eight বিভিন্ন জাতের পেয়ারার চাষ হয়। এর মধ্যে গোল্ডেন 8 বর্তমানে এক বিরাট বাজার দর দখল করে আছে। চাষ অতুলনীয়, বিশেষ করে প্রচুর পরিমাণে ফলনের জন্য। পেয়ারা চাষ করে প্রচুর রোজগারও করা যায়। নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি নদিয়া জেলার ইটাবাড়িয়ার কাছে, আর সেখানে একটা পেয়ারা বাগান। সেই পেয়ারা বাগানের ছবি আপনাদের সামনে তুলে ধরছি, প্রতিবেদন তুলে ধরছি যে গোল্ডেন 8 বর্তমানে যেটা খুব জনপ্রিয় এবং প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। তো চলুন, আমার সঙ্গে রয়েছে গৌতম দা এবং এই প্রতিবেদনে তিনি সমস্ত কিছু ধারণা দেবেন এই গোল্ডেন 8 চাষ কিভাবে করবেন। নমস্কার গৌতম দা।
নমস্কার।
এই যে পেয়ারা বাগান যেটা আমি দেখাচ্ছি দর্শক বন্ধুদের, প্রচুর পরিমাণে পেয়ারা ধরেছে।
হুম হুম
শুরুতেই বলি, এটা কোন ভ্যারাইটির?
এটা গোল্ডেন 8।
গোল্ডেন 8 নিয়ে এখন সমগ্র পশ্চিমবঙ্গে বিরাট জনপ্রিয়তা পেয়েছে এবং প্রচুর প্রচারের আলোকে আসছে। তো তার কারণ কি?
তার কারণে প্রচুর ধরন, এবং এখন তো শীতকাল, এটা হচ্ছে আজকে 20 তারিখ জানুয়ারির, মানে পুরোপুরি শীত। তো এই শীতে আমি দেখাতে চাইছি যে কী পরিমাণে ধরন এসছে এবং কী পরিমাণে ফুল আসছে গাছে এই শীতেই। হ্যাঁ, প্রত্যেকটা ডোগায় দেখো এই যে, হ্যাঁ, এর পিছনে কারণ আছে, সেই কারণটা আমি পরে বলছি, এই ফুল আসার কী কারণ। হ্যাঁ, এই যে এই প্রত্যেকটা, তুমি এদিকে শুধু একটা গাছ নয়, প্রত্যেকটা গাছে তুমি দেখাও যে ডালগুলো নতুন ছাড়ছে সেগুলোতে প্রতিটাতে তোমার এই আছে, ঠিক আছে। জানুয়ারি মাস কিন্তু, এটা কিন্তু শীতকাল, পুরোপুরি শীতকাল একদম, ঠিক আছে। এই সমস্ত গাছে দেখো কী পরিমাণে পেয়ারা ধরে আছে, হ্যাঁ, কী পরিমাণে পেয়ারা ধরে আছে। প্লাস এই যে আবার এই যে মাথায় সব ফুল, সব ফুল।
এই অতিরিক্ত ফুল বা ফলের কারণেই কি মানুষের জনপ্রিয়তা বাড়ছে?
অবশ্যই এই যে অসময়ে যে আমরা পেয়ারাটা পাচ্ছি, এখন তো দামও ভালো না, এখন প্রায় 50 টাকা কিলো আছে পেয়ারা।
একটা পেয়ারা বাগান যদি করা হয় তো গাছের দূরত্ব কত ফুট বাই কত ফুট রাখা সবচেয়ে ভালো হবে?
হুম হুম আচ্ছা, এখানে আমাদের দেওয়া আছে আপনার 6 ফুট করে দেওয়া আছে, কিন্তু অ্যাকচুয়ালি 5 হাতে দিলে ভালো হয়, মানে 7.5 ফুটে দিলে ভালো হয়, কারণ এটা আমাদের যেহেতু ডাল কাটা চলে তো সবসময় দেখেন প্রত্যেকটা কোনো ডাল আমাদের এ নেই, বাদ নেই, সব ডাল কাটা আছে। কারণ হচ্ছে এইসব চারা বাঁধা হয়েছে, সব প্রত্যেকটা ডাল কাটা আছে। এই যে এই সমস্ত গাছে অন্তত এই গাছটাতে অন্তত 50-60টা পেয়ারা ধরে আছে। এটা একটা সাইজ আছে, ঠিক আছে, এটা প্রায় ম্যাচুরিটি হয়ে এসছে। এগুলো একটা সাইজ, ঠিক আছে। এইগুলো মানে মানে এই গাছে 50টার উপরে পেয়ারা আছে। আর এই সমস্ত গাছগুলো পেয়ারা যেরকম আছে, সঙ্গে ফুলও আসছে, দেখো কী পরিমাণে ফুল আসছে সব। হ্যাঁ, এর ভিতরে এই যে পেয়ারা রয়েছে, পেয়ারা ফুল সব, মানে এটা হচ্ছে এই ফুল বা পেয়ারা আসার পিছনে কারণ আছে। এটা হলো তোমার ডাল যে কাটিংয়ের বিষয়টা আছে না, এটা অনেকেই জানে না। তুমি এদিকে আসো, আমি দেখাচ্ছি কিছু কিছু গাছে। এই যে এখান থেকে যে পেয়ারা ধরেছিল আমরা তুলে নিয়েছি, ঠিক আছে। এবার এখান থেকে যে কাটিংটা করা হয়েছে, কাটিংয়ের পরে দেখো এই ফুল চলে এসেছে। এখানে যে পেয়ারা ধরবে, এখান থেকে আবার আমরা ডগ কাটবো, ঠিক আছে। ডগ কাটলে আবার এখান থেকে আবার তোমার যত ফেকুড়ি মারবে তত তোমার পেয়ারা ধরবে এতে। হুম
বর্তমানে যে সমস্ত ভ্যারাইটির পেয়ারা চাষ হচ্ছে তাদের মধ্যে গোল্ডেন 8 সবচেয়ে জনপ্রিয়।
হুম
তো যেটা বলছিলেন যে জনপ্রিয়তা জানাবো দর্শক বন্ধুদেরকে, তো এই অতিরিক্ত ফলনই কি এই জনপ্রিয়তার মূল কারণ?
সবথেকে জনপ্রিয়। হুম হুম না না না, এটা হচ্ছে, এর দুটো তিনটে কারণ রয়েছে। সেটা হলো সারা বছর সমানে পেয়ারা হয়। এখন শীতকাল আমি দেখালাম কী রকম ফুল জ্বালিয়ে এসছে, আর এবং কিছু তোলা মতো রয়েছে পেয়ারা, সেগুলো দেখাচ্ছি। আর তোমার এর মানে মিষ্টতা অত্যাধিক বেশি এবং ফলের সাইজ স্ট্যান্ডার্ড সাইজ হয়, প্রায় 300 250 থেকে 400 থেকে 500 গ্রামের মধ্যে এর ওয়েটটা থাকে, ঠিক আছে। তাহলে মানে ওয়েটটাও আমরা ভালো পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এই যে এই সমস্ত পেয়ারাগুলো যেরকম একদম তুমি দেখাও, এই যে মাটিতে থেকে আছে, ঠিক আছে। এই পেয়ারা দেখো, এটা ওজন কত, প্রায় 500-র কাছাকাছি ওজন হবে, মানে আমার পুরো এক হাতে ভর্তি একদম 500। এর কালারটা দেখো কীরকম, কি সুন্দর কালার।
দুর্ধর্ষ কালার আর প্যাকেটিং করা আছে, তাই তো?
সমস্ত প্যাকেটিং করা আছে। এই সমস্ত মালগুলো এখন 50 টাকা, মানে এই পেয়ারাটার দাম প্রায় 20 টাকার উপরে, 25 টাকার কাছাকাছি দাম আছে এই পেয়ারাটার।
যাই হোক, ছোট ছোট গাছে প্রচুর পরিমাণে ফল এসছে।
হুম
প্রত্যেকটা গাছই যদি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, কোনো গাছেই কিন্তু ফলন কম নয়। আবার প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু সায়ন সংগ্রহ করা হয়।
হুম প্রত্যেকটা গাছ সংগ্রহ করা হয়। এই সমস্ত পেয়ারাগুলো সব তোমার দেখো, এই কিছুদিনের মধ্যে সব তোলা যাবে, সব নিচে ঠেকে আছে। এখানে 3টে পেয়ারা ধরে আছে, এখানে দেখো এখানে 5-7টা পেয়ারা ধরে আছে, ঠিক আছে। এই সমস্ত পেয়ারা ধরে আছে। আবার এই যে ফুল, এই যে ফুল আসছে দেখো কি পরিমাণ। হ্যাঁ
যাই হোক, পেয়ারা তো দেখালাম।
হুম
এখন এই যে গোল্ডেন 8 পেয়ারা, এই চাষ সম্পর্কে যদি একটু দর্শক বন্ধুদেরকে সাজেশন দিতেন।
হুম হুম এটা চাষ সম্বন্ধে আমি বলবো, যদি আপনাদের একটু উঁচু জমি থাকে তাহলে খুবই ভালো হয়।
আর রাসায়নিক সার কম ইউজ করে জৈবতে বেশি ইউজ করলে পারে বেটার, মানে তাতে ফলন এবং ধরন দুটোই মানে আপনার বেড়ে যাবে এবং পেয়ারার কালার, লংজিভিটি গাছের, এগুলো সবই বাড়বে।
একটা গাছ আর একটা গাছের যেমন দূরত্ব বললেন, সেরকম গাছ লাগানোর কতদিন পর গাছের খাবার দিতে হবে?
হুম হুম। গাছ লাগানো মোটামুটি ধরে নেন 2 মাস, 2 মাস বাদে গাছটা যাতে মাটিতে লেগে যাবে তারপরে যেন সারটা ইউজ করা হয়।
আচ্ছা, রুটগুলো যাতে মাটিতে প্রবেশ করে, ঠিকঠাক মাটি ধরে, তারপরে খাবার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। তার আগে আমরা জমি তৈরি করে নেবো, খোল, গোবরের সার এগুলো দিয়ে চাষ করে তারপর জমিটা তৈরি করার পরে গাছটা লাগালে বেটার হয়।
আচ্ছা, ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড সম্পর্কে যদি কিছু বলতেন যে কি ব্যবহার করা হয়।
হ্যাঁ, ফাঙ্গিসাইড তো অবশ্যই ব্যবহার করা হয় এবং এতে একটু স্প্রে করা লাগে, যেমন জাব পোকা ধরে, এখন জাব পোকা ধরছে, প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের কীটনাশক এগুলো ইউজ করা হয় এতে।
পেয়ারার যে প্যাকেটিং করা হচ্ছে, এই প্যাকেটিংটা করলে কি সুবিধা হয়?
হুম। প্যাকেটিং করলে কালারটা ভালো হয় প্রথম কথা। দ্বিতীয় কথা, এতে কোনো রকম পোকা ধরার কোনো চান্স নেই এবং যে খাবে সে পেয়ারাটা পুরো ফ্রেশ খাবে, মানে কীটনাশক মুক্ত পেয়ারা খাবে।
আচ্ছা, কীটনাশক মুক্ত, তাহলে কীটনাশকের প্রয়োজনীয়তা রইল না, প্রায় জৈবিকভাবে চাষ হয়।
হ্যাঁ না, একদম।
এমনিতেই জানি যে পেয়ারাতে রোগজ্বালা খুব কম হয়, কীটনাশক কম ব্যবহার করতে হয়।
কম হয়। হুম হুম
তো এই পুরো যে জমিটা আছে, তো এক বিঘা জমিতে যদি আমরা লক্ষ্য করি তাহলে কতগুলো গাছ লাগানো যেতে পারে?
হুম হুম হুম। এক বিঘা জমিতে মোটামুটি 350 গাছ লাগে।
350 গাছ এক বিঘাতে।
হুম।
তাহলে 350 গাছ লাগে। গাছ কখন লাগানো সবচেয়ে ভালো পেয়ারা গাছের?
সবসময় লাগানো যায় পেয়ারা, যেহেতু প্যাকেট ছাড়া তো কোনো সমস্যা, এই তো ধরন সারা বছর কুল যেমন একটা সিজনে লাগাতে হয়, পেয়ারার ক্ষেত্রে তা না, পেয়ারা যেহেতু সারা বছর ধরে সারা বছর লাগানো যায়, কোনো অসুবিধা নেই এতে।
আপনার এই যে জমিটা, এই জমিটায় কতগুলো চারা আছে?
হুম। এই জমিটা আপনার চারা আছে 150 পিস চারা আছে।
150 পিস।
হুম
এবং ছোট ছোট ঝোপালো গাছ, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফল এসছে, সেটা তো আগেই দেখালাম, চাষ সম্পর্কেও ধারণা দেওয়া হলো।
হুম।
আর এই যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি, এই গাছগুলো বয়স কত?
এগুলো ওই 14 মাস হবে।
14 মাসের বয়সের গাছ, প্রচুর পরিমাণে ফুল, একই সাথে বড় বড় পরিণত পেয়ারা, আবার আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট পেয়ারা রয়েছে, আবার ফুলও আসছে।
হুম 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 হুম। আবার ফুলও আছে।
তার মানে বাণিজ্যিক হারে যে সকল পেয়ারা চাষ করা হয় তার মধ্যে কিন্তু গোল্ডেন 8 বর্তমানে এই কারণে খুব উপযুক্ত।
হুম হুম হুম।
তো দর্শক বন্ধুরা কিন্তু এটা অবশ্যই করতে পারেন, যে সমস্ত জমিতে জল দাঁড়ায় না, একটু উঁচু জমি, জল নিকাশি ভালো, সেই সমস্ত জমিতে কিন্তু এই গোল্ডেন 8 পেয়ারা বেশ উপযুক্ত।
উপযুক্ত একদম। হুম হুম।
আমরা এর আগে দেখেছি যে তাইওয়ান পিঙ্ক, যে প্রচুর পরিমাণে ফলন, আমার মনে হয় দেখে যেটা দেখলাম তাইওয়ানের চেয়েও অনেক বেশি ফলন, অনেক বেশি।
একদম। হুম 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 তাইওয়ান পিঙ্কের থেকে অনেক বেশি, অনেক বেশি ধরা হয়, অনেক বেশি। দেখুন,
যেমন এই গাছটাই আপনি একটু দেখান,
দেখেন কীভাবে প্রত্যেকটা ডোগাতে দেখেন, প্রতিটা ডোগাতে কীরকম ফুল চলে এসছে একদম।
প্রচুর পরিমাণে ফুল,
আবার ওই গাছটার নিচেই দেখেন কী পরিমাণ ফল ধরে আছে এগুলোতে, একদম পুরো ভর্তি ফল ধরে আছে।
আবার ছোট ছোটও ফল।
হ্যাঁ, ছোটো ছোটো আছে, ওগুলো প্যাকিং করতে হবে।
আচ্ছা, প্যাকেটিং কোন সময় করা হয়?
এই প্যাকেটিং একটা এই যে এরকম সাইজ হয়ে গেছে, এগুলো প্যাকেটে ঢুকিয়ে দেওয়ার মতো হয়ে গেছে।
আচ্ছা, যাতে এই মাথাটা একটু কালো কালো হয়ে যায় তারপরেই কিন্তু প্যাকেটিং।
হুম, হ্যাঁ, প্যাকিং করে যাবে।
আপনার এই পেয়ারা বাগান কোনো দর্শক বন্ধু যদি দেখতে চায় তাহলে আপনার এই বাগান কিভাবে আসবে?
হুম হুম আমার এখানে আমার বাড়ি হচ্ছে পুরাতন ইটাবাড়িয়া, হাঁসখালি থানা, নদিয়া জেলা, কৃষ্ণনগর নিয়ারেস্ট আমার পড়ে। তো যারা আসবেন শিয়ালদার দিক থেকে, তারা আপনারা কৃষ্ণনগর লোকাল ধরে বাদকুল্লা স্টেশনে নেমে যাবেন, ওখান থেকে অটোতে বলবেন যে পুরাতন ইটাবাড়িয়া যাব, যে কেউ নামিয়ে দেবে। আমার নাম গৌতম বিশ্বাস, মোটামুটি সবাই কম বেশি চিনেছে।
আর ফোন নম্বরটা?
ফোন নাম্বার 9836136777। আর আপনি তো ডিসপ্লেতে দেবেনই। আর এর সঙ্গে আমরা কিছু পেয়ারার যে আমি যে এখান থেকে ডাল কেটে নিয়ে গিয়ে চারা বানিয়েছি, সেই চারা কিছু আমি আপনাদেরকে দেখাবো, এবং গ্রাফটিং যে হচ্ছে সেটাও আমি কিছু দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ দাদা, কী করছেন?
এই দাদা ডাল কাটছি দাদা, গোল্ডেন 8 পেয়ারা।
এ কি গোল্ডেন 8?
হ্যাঁ, গোল্ডেন 8 পেয়ারা। এই যাতে কোনো রকম ভেজাল না হয়। এই যে দেখাচ্ছি, এখানে যে দুটো পেয়ারা ধরেছে না, তার উপর থেকে যে বেরিয়েছে ডালটা, এইটা কেটে নেবো, এটা গ্রাফটিং হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই যে এটা গ্রাফটিং হবে,
আপনি নিজে হাতেই কাটেন না?
সব নিজে হাতে কাটছি, যাতে কোনো রকম ভেজাল না হয়, তার জন্য পুরো একদম ইয়ে করেছি যাতে কোনো রকম ভেজাল না হয়। এর আগেও আমি দেখিয়েছি নিজে নিজে কেটেছি, আজকেও দেখাচ্ছি নিজে নিজে কেটে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা চলে এলাম পেয়ারা চারার কাছে। গোল্ডেন 8 যে পেয়ারা, দুর্ধর্ষ ফলন, আর চারাগুলো একটু দেখায়। দাদা একটু চারাগুলো দেখান।
চারাতে সব ফুল চলে আসছে।
অধিকাংশ চারাই এখন ফুল রয়েছে। আচ্ছা, এই ছোট ছোট চারাতে ফুল কেন এসছে?
এটা ম্যাচুরিটি গাছ থেকে করা তো, আর এই গোল্ডেন এটার নিয়মই এরকম যে ছোটো গাছ ছোটো বড় দেখে না, এরা একটা নির্দিষ্ট টাইম আসলে ফুল চলে আসবে, কিছু করার নেই। মানে এখানে 90% গাছে প্রায় ফুল চলে এসেছে, 90% পেয়ারার গাছে।
নিজস্ব মাদার গাছ থেকে তৈরি।
নিশ্চয় কোনো রকম ভেজাল হবে না, কোনো রকম ভেজাল হবে না।
একটু আগেই আপনাদের বাগানটার দেখালাম ভিডিও, এখন চারাগুলোর ভিডিও দেখছি, শুধু দেখাচ্ছি। শুধু একটা বেড নয়, এরকম একাধিক বেড আছে।
চলেন আরও দেখাচ্ছি, পাট পাট দেখাচ্ছি, চলেন।
শুধু একটা চারার বেড নয়, আরও পাশে আরও বেডের কাছে এলাম।
দাদা, এই চারাগুলো কতদিন আগে বাঁধা হয়েছে?
এগুলো 1 মাস হবে।
এক মাস।
হ্যাঁ, এগুলো 20 দিন হচ্ছে বাঁধা হয়েছে।
আর এ পাশের 20 দিন। আবার ও পাশেও রয়েছে।
ওগুলো মিস হয়েছে, এখান থেকে বের করে সাইডে করা হয়েছে।
দেখুন প্রচুর পরিমাণে চারা। আর গোল্ডেন এইটের এই মুহূর্তে ব্যাপক চাহিদাও রয়েছে।
ব্যাপক চাহিদা আছে। মানে চারা বড় হতে দিচ্ছে না, মানে এইরকম সাইজের চারা যদি আমি দিয়ে দিই এই নিয়ে চলে যাবে। মানে আমি বলছি একটু বড় করে দেবো, সেটা উপায় নেই। এই সাইডে কিছু বড় চারা আছে, আমি তোমাকে দেখাচ্ছি এইদিকে। এইগুলো সব এলা, এসব এলা রেডি হচ্ছে সব, এইসব বাঁধা হবে, আর কালকের থেকে বাঁধা হবে সব। এই যে এইদিকে আসো, এই যে এইদিকে সব রেডি চারা আছে, দেখো এসব রেডি চারা সব।
এগুলো সব গোল্ডেন এইটের রেডি চারা এবং চারাগুলো বড় হয়েছে, আস্তে আস্তে বড় হচ্ছে, আর ফুলও চলে আসছে।
সব রেডি চারা। সব ফুল চলে আসছে।
দর্শক বন্ধুরা, তাহলে আজকে পেয়ারা চাষ সম্পর্কে অনেক কিছুই আপনারা জানতে পারলেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো ভিডিওটা কেমন হয়েছে অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, একই সাথে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদেরকে।